আসসালামু আলাইকুম। ফুলকপি দিয়ে আলু মাছ দিয়ে তরকারি রেসিপি। এই জায়গায় কিছু মাছ বাজি লইলাম, একটু হলুদ লবণ দিই, আর এগুলারে কড়াই পাতিলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, এরপরে দিলাম রসুন বাটা দিয়ে এগুলার একটু ভাজি নিয়ে ভাজাটা হয়ে গেলে গিন এই জায়গার মধ্যে দিয়ে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু এগুলারে ভাজলাম, ভাজিয়ে জায়গার মধ্যে একটু পানি দিয়ে দিলাম কষানোর লাগে। এবারে যা দিয়ে দিলাম আপনার দেড় চামচের মতো হলুদের গুঁড়া। এরপরে আপনার দিলাম অল্প কয়টা আধা চামচের মতো মরিচের গুঁড়া। আমগো ঘরে জাল একটু কম খায় তো এটা একটু কম করে দিলাম। এদিক দিয়ে আলুগুলারে ধুই লইলাম, ধুই এগুলার পানি পাল্টাই আবার আলুগুলারে দিয়ে দিলাম। এই ইয়ার মধ্যে কষাইতাম। ঝোলের মধ্যে দেওয়ার পরে এগুলারে এবার ভালো করে কষাই নিয়ে কষানিটা হয়ে গেলে কিনা এবার ফুলকপিগুলা দিয়ে দিলাম। এই যে ফুলকপিটা দিয়ে দিলাম, এবার এগুলারে আবার ভালো করে কষাই নিয়ে। এইভাবে একবার হইলো ফুলকপি অনেকে তো অনেকে রান রাঁধতে জানে, অনেকে জানে না, যারা যারা না জানেন তাদের লাই। এই যে এদিক দিয়ে দিয়ে দিলাম এই জায়গার মধ্যে দুইটার মতো টমেটো ফালি করে দিলাম। দেওয়ার পরে এগুলো ঢাকা দিয়ে রাখে দিয়ে এগুলা কষানি হয়ে গেছে, আরও কতক্ষণ থাকবো কষাইবো। এরপরে আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে এরপরে ঢাকাটা উল্টাই একটু লাড়ি, এরপরে এগুলার ভিতরে জলের পানিটা এবার দিয়ে দিয়ে জলের পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়ে, বেশি দিতা না, নইলে ফুলকপিগুলো সব সিদ্ধ হয়ে যাইব, ভর্তার মতো হয়ে যাইব। এরপরে উপর দিয়ে মাছগুলা দিই, এরপরে ঢাকা দিয়ে রাখি দিয়ে সবগুলা মাছ দেওয়া হয়ে গেছে। এবার একটু লাড়ি চাড়ি এগুলার মাছগুলার একটু ইয়া করে দিয়ে দেওয়ার পরে এগুলো আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে ঢাকাটা উল্টাই আবার একটু সেক করি একটু ইয়া করি, আবার একটু লাড়ি আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে এরপরে ঢাকাটা উল্টাই আপনার উপর দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আপনার বিলাতি ধনিয়া পাতা দিলাম, ঘরে ওই ধনিয়া পাতা ছিল না। এরপরে দেওয়ার পরে এগুলারে আপনার একটু ইয়া করে দিয়ে মিক্স করে দিয়ে নিচে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আপনার প্রায় আপনার রেডি হয়ে গেছে। এবার আবার ঢাকা দিয়ে রাখে দিলাম, ঢাকাটা উল্টাই আবার একটু পাতাগুলো একটু মজনের লাই দিলাম আর কি। এরপরে দেওয়ার পরে আপনার দুমার লাই কিছু দেওয়া যায় না, আপনার লাড়কি চুলার রান্না তো ধুমা হয় বেশি। এরপরে এবার তরকারিগুলো উঠা লাইম। তরকারিগুলো উঠাইলে আপনার ফুলকপি দিয়ে আলু ফুলকপি আর মাছের ঝোলটা রেডি হয়ে যাবে। কিনা এই যে রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।